বিধায়ক তফাজ্জল হোসেনের উপস্থিতিতে সোনামুড়া মণ্ডলের 51 নং বুথে জাঁকজমকপূর্ণভাবে গ্রাম চলো অভিযান অনুষ্ঠিত হয়। সারা রাজ্যের সঙ্গে সোনামুড়া মণ্ডলে গ্রাম চলো অভিযান কর্মসূচি পালিত হয়। এরই অঙ্গ হিসেবে 22 সোনামুড়া মণ্ডলের মনারচৌক গ্রাম পঞ্চায়েতের 51 নং বুথের তারাপুকুর এলাকায় গাঁও চলো অভিযান কর্মসূচি পালিত হয়। এদিনের এই অভিযানটি তারাপুর এলাকার খলিলুর রহমানের বাড়িতে বুথের সমস্ত কার্যকর্তাদের নিয়ে আলোচনা সভা হয়। আলোচনা শেষে দীর্ঘদিনের সিপিএম এর কর্মী বর্ষাদ আলী নামে এক ব্যক্তি তার পরিবার সহ পাঁচজন সিপিএম দল ছেড়ে bjp দলে সামিল হয়। পরে সমস্ত কার্যকর্তাদের নিয়ে তারা পুকুর সীমান্তের ওপারে বসবাসরত জনসাধারণের কাছে আগামী লোকসভা নির্বাচনে পুনরায় কিভাবে bjp কে ক্ষমতায় আনা যায় তা নিয়ে আলোচনা ও বাড়ি বাড়ি লিফলেট বিতরণ করা হয়। পরে তারা পুকুর জামে মসজিদে একটি স্বচ্ছ ভারত অভিযান করা হয়।
বাড়ি বক্সনগর। আমি ভারতীয় জনতা পার্টির বক্সনগর বিধানসভার বিধায়ক। আমাকে পার্টির সিস্টেম অনুসারে আমাকে সোনামুড়া মণ্ডলের 51 নম্বর বুথে, যে তারাপুকুর 51 নম্বর বুথ, তারাপুকুরে আমাকে বিস্তারক হিসাবে গাঁও চলো অভিযান করার জন্য পাঠিয়েছেন। এখানে আমরা এখন উপস্থিত আছি। তারাপুকুর মসজিদ আছে, মসজিদের ইমাম সাহেব আমার সাথে আছেন। আজকে আমরা এই বুথ পরিক্রমা করে, মিটিং করে আজকে আমরা ঘর ঘর অভিযান করছি এবং মসজিদ, এই যে মুসলমানদের মসজিদ, আমরা সাফাই অভিযান, স্বচ্ছ ভারতের মাধ্যমে সাফাই অভিযান করেছি। এই এলাকার মানুষ অত্যন্ত স্বার্থপূর্তভাবে আমাকে সহযোগিতা করেছেন। এখানটা অত্যন্ত, এখানে মুসলিম এরিয়া, জিরো পয়েন্ট কাটাতারের বেড়ার ওপার, অর্থাৎ বাংলাদেশ এরিয়া জিরো পয়েন্ট, একদম জিরো পয়েন্ট এখানে মুসলিম এরিয়া। মুসলিম এরিয়ার মধ্যে আমার মোদিজির জয় জয়কার যেভাবে হচ্ছে আজকে সারা ভারতবর্ষের এই যে তারাপুকুর অত্যন্ত প্রত্যন্ত এলাকা এবং বাংলাদেশের লাগোয়া বর্ডারে আমরা উপস্থিত, সেখানেও আমার নরেন্দ্র মোদীর যে জয় জয়কার এখানেও।